নেমাটোডের বিরুদ্ধে কাজ করে। এই তিনটা যেটাকে আমরা বলি এক ঢেলে তিন পাখি, সেটা হচ্ছে আমাদের ক্রপমাস্টার।
এটা আর এটা
ক্রপমাস্টার নাম শুনছেন আপনারা? এই যে এই ক্রপমাস্টার, এই ক্রপ মাস্টারটা যেটাকে আমরা বলি এক ঢেলে তিন পাখি, বুঝছেন? এই ক্রপ মাস্টারটা আপনাদের এখানে ভার্সিটি, কৃষি ভার্সিটি আছে না, ময়মনসিংহ কৃষি ভার্সিটি, সেখানকার এটা কিন্তু তৈরি এই ক্রপ মাস্টারটা। এই ক্রপমাস্টার যদি আপনারা মাটিতে দেন, আপনারা তো প্রতিনিয়ত মাটিকে নষ্ট করে দিচ্ছেন। এই মাটির যদি এই নষ্টটা দূর করতে চান তাহলে এই ক্রপ মাস্টারটা ব্যবহার করতে হবে। আমরা জানি এক বিঘা মানে 33 শতকে এক বিঘা, 33 শতকের জন্য 2 থেকে 3 কেজি যদি ক্রপমাস্টার আমরা দেই, এ কী করবে? মাটির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি করবে। কীভাবে উর্বরতা ক্ষমতা বৃদ্ধি করবে? এর কাছে যে এর মধ্যে যে পাউডারগুলো আছে, আপনাদের কাছে মনে করতে পারে এগুলো পাউডার, এগুলো ঔষধ, এগুলো পাউডার, এগুলো ঔষধ না, এগুলো কি এক প্রকার জীবাণু। এর ভিতরে যে জীবাণুগুলো আছে এগুলো সবগুলো জীবিত অণুজীব, অণুজীব। এর ভিতরে যেগুলো আছে সবগুলো জীবিত অণুজীব। এটা যখন আপনি হাত দিয়ে এভাবে বোলাবেন, তখন এভাবে ধরবেন, তখন এটা ঠান্ডা অনুভব হবে। তার মানে এগুলো জীবন্ত, এগুলো জীবিত, জীবিতর কারণে এটা ঠান্ডা অনুভব হয়। আর এটা যখন আমরা মাটিতে দিয়ে দেব, আর এটা কিন্তু অবশ্যই আমরা কোনো প্রকার সারের সাথে ব্যবহার করব না, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে রাসায়নিক সার আছে, এমওপি, ড্যাপ, ইউরিয়া, টিএসপি, এগুলোর সাথে আমরা এটা ব্যবহার করব না।
টিএসপি।
এই রাসায়নিক সারের সাথে যদি এটা আমরা ব্যবহার করি, এর যে অণুজীবগুলো আছে এই অণুজীবগুলো মারা যাবে, নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু হ্যাঁ ক্ষমতাটা নষ্ট হয়ে যাবে, তখন এর কার্যকারিতা কিন্তু কম হবে।
এর ক্ষমতা নষ্ট হয়ে যাবে।
আর এটা আমরা ব্যবহার করতে পারি কি গোবর সার, যেটা আমরা গোবর বললাম, এবং আমাদের ভার্মিক এবং ট্রাইকো কম্পোস্ট সার আছে, এগুলোর সাথে আমরা এটা ব্যবহার করতে পারি। যখন আমরা এটা ব্যবহার করব, এর কার্যকারিতা এবং এই অণুজীবগুলো এগুলা ঠিকঠাক মতো কাজ করবে। আর এটা যখন আমরা দেব, এটা মাটিতে যায়, এই অণুজীবগুলা দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো মাটিতে বিস্তার লাভ করবে। আর মাটিতে যখন এই অণুজীবগুলা বিস্তার লাভ করবে, তখন যে মাটিতে যে ক্ষতিকর ছত্রাক, ব্যাকটেরিয়া, যেটা আমরা কথা বললেন, অনেক সময় গাছ স্ট্রোক করে, গাছ ঢলে পড়ে, এগুলো হয় না, এটা কিন্তু ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নেমাটোডের কারণে হয়। এই তিনটা কিন্তু মাটির প্রধান প্রধান শত্রু। এই শত্রু যখন এ দমন করবে, তখন কি মাটির উর্বরতা ক্ষমতা কমবে না বাড়বে?
কমে যাবে।
বাড়বে।
ও।
যখন এই ইয়াগুলো শত্রুগুলোকে ধ্বংস করবে, এ কি করবে? এই শত্রুর উপরে একটা প্রলেপ তৈরি করবে, আবরণ, হ্যাঁ ক্ষতিকর আবরণ, ওর উপরে একটা প্রলেপ তৈরি করে আবরণ একটা সৃষ্টি করে ওই ক্ষতিকর যে জীবাণুগুলো আছে, ছত্রাক, ব্যাকটেরিয়া এবং নেমাটো, এগুলোকে ধ্বংস করবে, করে ওগুলোকে উপকারে পরিণত করবে।
ক্ষতিকারক এগুলি
যখন উপকারের সংখ্যা বেড়ে যাবে, তখন কিন্তু মাটির উর্বরতা ক্ষমতা বৃদ্ধি পাবে।
হুম।
আর মাটির যখন উর্বরতা ক্ষমতা বৃদ্ধি পাবে, তখন যে ফসলে করেন না কেন ওই ফসল ভালো হবে। কি ভালো হবে না?
হুম।
আর তাহলে কি আমরা এটা কি ব্যবহার করব?
ব্যবহার করবো।
আর এটা আমরা পরীক্ষামূলকভাবে।